ইরানের ৪০০ কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম কোথায়? একজন সাবেক শীর্ষ জাতিসংঘের পরমাণু কর্মকর্তা পডকাস্ট I for ইরানকে বলেছেন, মার্কিন ও ইসরায়েলি হামলার পরও ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি সক্ষমতা এখনও বজায় আছে। তিনি সতর্ক করে দিয়েছেন, তেহরানের কাছে থাকা অস্ত্র উপযোগী উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের সঠিক অবস্থান এখনও অজানা। প্রায় ৪০০ কেজি বা ৯০০ পাউন্ডের বেশি ৬০% বিশুদ্ধতা সম্পন্ন ইউরেনিয়ামের কোনো হদিশ মেলেনি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএ এর সাবেক ডেপুটি ডিরেক্টর জেনারেল অলি হেইনোনেন সতর্ক করেছেন, আইএইএ যতক্ষণ না ইউরেনিয়ামের অবস্থান নিশ্চিত করছে, ততক্ষণ ঝুঁকি থেকেই যাচ্ছে। হেইনোনেন বলেছেন, এই পরিমাণ ইউরেনিয়াম যদি ৯০% পর্যন্ত সমৃদ্ধ করা হয়, তাহলে তা দিয়ে ১০টি পারমাণবিক বোমা বানানো সম্ভব। ট্রাম্প ইরানে বাংকার বাস্টার আক্রমণ করার পেছনে যুক্তি দিয়েছিলেন যে ইরান পারমাণবিক সক্ষমতা অর্জন করলে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে। তবে B-2 bunker buster হামলার পর মার্কিন প্রেসিডেন্টের এটাও বলা উচিত ছিল যে বিপদ এখনও কাটেনি বলে মন্তব্য করেছেন হেইনোনেন। তেহরানে গত রোববার ২২ জুন স্থানীয় সময় ভোরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোর্ডো ও ইরানের আরও দুটি পরমাণু স্থাপনায় ৭৫টি প্রিসিশন গাইডেড মিসাইল ও ২ ডজন টমাহক মিসাইল হামলার অনুমোদন দেন। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, ফোর্ডো প্লান্ট মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে এবং সেখানকার সেন্ট্রিফিউজগুলো নষ্ট হয়ে থাকতে পারে। হামলার কিছুদিন আগেই ফোর্ডো পরমাণু স্থাপনার বাইরে ট্রাকের লাইন দেখা গিয়েছিল, যা ইঙ্গিত দিচ্ছে যে ইরান ইউরেনিয়ামের মজুদ সরিয়ে নিতে পারে। মার্কিন ও ইসরায়েলি গোয়েন্দারা এই চলাচল সম্পর্কে অবগত থাকলেও ট্রাকগুলোর গতিবিধি ট্র্যাক করতে এবং ট্রাম্পের চূড়ান্ত হামলার আদেশের জন্য তারা কোনো ব্যবস্থা নেয়নি। ট্রাম্প এই অপারেশনকে সম্পূর্ণ সফল বলে ঘোষণা দিলেও ইসরায়েলি গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী ইরানের পরমাণু কার্যক্রম অনেক বছর পিছিয়ে গেছে। তবে মার্কিন কর্মকর্তাদের প্রাথমিক ধারণা, এই হামলা ইরানের পরমাণু কার্যক্রম মাত্র কয়েক মাস পেছাবে। মার্কিন হামলায় ইরানের পরমাণু স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও ঝুঁকি রয়ে গেছে। হেইনোনেন ব্যাখ্যা করেন, ইরানের প্রধান পরমাণু সমৃদ্ধিকরণ সুবিধাগুলো ধ্বংস হলেও একটি নগণ্য ছোট গোপন কারখানা মিসিং ইউরেনিয়ামকে কয়েকদিনের মধ্যে অস্ত্র উপযোগী করে তুলতে পারে। তিনি যোগ করেন, এ ধরনের একটি সুবিধা মাত্র ১,০০০টি সেন্ট্রিফিউজ ব্যবহার করে প্রথম বোমার জন্য প্রয়োজনীয় উপাদান তৈরি করতে পারে। এটি একটি সাধারণ ওয়ার্কশপের মতো, কোনো বড় ভবন নয়। এটি শিল্পাঞ্চল বা গুদামে লুকিয়ে রাখা সহজেই যায়। ২০০৫ থেকে ২০১০ সাল পর্যন্ত আইএইএ এর সুরক্ষা বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করা হাইনোনেন সতর্ক করেছেন, ইরানের গোপন পরমাণু কার্যকলাপের দীর্ঘ ইতিহাস আছে। তিনি বলেছেন, ১৯৯০-এর দশকের শুরুতে ইরান গোপনে ইউরেনিয়াম নিয়ে কাজ শুরু করেছিল, কিন্তু আইএইএ কে তা জানায়নি। আমরা পরে তা আবিষ্কার করি। ফোর্দো, নাতানজা এবং ইস্পাহানে হামলা হলেও ইরানের কাছে এখনও অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় দক্ষ প্রকৌশলী এবং প্রযুক্তিবিদ থাকতে পারে। হাইনোনেনের মতে, ইউরেনিয়াম ধাতুকে অস্ত্রের আকৃতি দিতে মাত্র এক মাস সময় লাগবে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি টুইটে জানিয়েছেন, ইরানের পার্লামেন্ট আইএইএ এর সাথে সহযোগিতা স্থগিতের পক্ষে ভোট দিয়েছে, যতক্ষণ না আমাদের পরমাণু কার্যক্রমের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে।
হাইনোনেনের মতে, ইরান যদি সত্যিই শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি চালাতে চায়, তাহলে আইএইএ এর তদন্তে বাধা দেওয়ার কোনো কারণ নেই। যতক্ষণ না ইরান এই ইউরেনিয়ামের অবস্থান প্রমাণ করছে, ততক্ষণ ধরে নিতে হবে যে হুমকি এখনও কাটেনি।